ফুলকপি একটি পুষ্টিকর সবজি যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে এর কিছু অপকারিতাও রয়েছে। ফুলকপি খাওয়ার উপকারিতা ও অপকারিতা তুলে ধরা হলো। ফুলকপি খাওয়ার উপকারিতা। পুষ্টিগুণ সমৃদ্ধ। ফুলকপিতে vitamin C, vitamin K, vitamin B six, folate, potassium, magnesium এবং ফাইবার রয়েছে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল সমৃদ্ধ। হজম শক্তি বৃদ্ধি। ফুলকপিতে থাকা ফাইবার হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ। ফুলকপিতে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকায় এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ। ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফোরাফেন যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। হৃদরোগের ঝুঁকি কমায়। ফুলকপিতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য। ফুলকপিতে থাকা কোলিন এবং ভিটামিন বি সিক্স মস্তিষ্কের উন্নতি এবং স্নায়বিক স্বাস্থ্যের জন্য উপকারী। ত্বক ও চুলের জন্য ভালো। ফুলকপিতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। ফুলকপি খাওয়ার অপকারিতা। গ্যাস ও পেট ফাঁপা। ফুলকপিতে রাফিনোজ নামক শর্করা থাকে, যা হজম হতে সময় নেয় এবং গ্যাস বা পেট ফাঁপার সমস্যা সৃষ্টি করতে পারে। থাইরয়েড সমস্যা। ফুলকপিতে গয়ট্রোনেজ নামক যৌগ থাকে, যা থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা ব্যাহত করতে পারে। অতিরিক্ত খাওয়া হলে থাইরয়েড হরমোনের উৎপাদন কমে যেতে পারে। ইউরিক অ্যাসিড বৃদ্ধি। ফুলকপিতে পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে। এটি গেঁটে বাতের সমস্যা সৃষ্টি করতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের ফুলকপিতে অ্যালার্জি থাকতে পারে, যা ত্বকের ও শ্বাসকষ্টের সমস্যা সৃষ্টি করতে পারে। রক্ত পাতলা হওয়ার ওষুধের সাথে প্রতিক্রিয়া। ফুলকপিতে ভিটামিন কে বেশি থাকে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই যারা রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন খান, তাদের ফুলকপি খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করা উচিত। সতর্কতা। ফুলকপি ভালো করে ধুয়ে রান্না করা উচিত, কারণ এটি কীটনাশক এবং জীবাণু দ্বারা দূষিত হতে পারে। যাদের থাইরয়েড বা গেঁটে বাতের সমস্যা, হজমের সমস্যা ও যাদের রক্ত পাতলা করার ওষুধ খেতে হয়, তাদের ফুলকপি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সুষম খাদ্য তালিকায় ফুলকপি যোগ করা স্বাস্থ্যের জন্য ভালো, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন।
নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ফেসবুক পেজটি ফলো করুন।